দিদি, তুমি copper T কোথায় খুলেছো? Copper T খোলার সময় কি অপারেশন করতে হয়? জরায়ু কেটে কি বার করতে হয় copper T? তো কত টাকা লেগেছে তোমার copper T খুলতে? Copper T খোলার সময় কি ব্যথা লাগে? তো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো। কয়েক মাস আগে আমি একটি ভিডিও ছেড়েছিলাম, আমার copper T খোলার ভিডিও। তো সেই ভিডিওতেই তোমরা এত কমেন্ট করেছো আমি ভাবতে পারিনি, কিন্তু আমি কমেন্টগুলোর রিপ্লাই করতে পারিনি। তো তার জন্য আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকের ভিডিওটি একটু অন্যরকম। তো আজকে আমি copper T বিষয়ে কয়েকটি কথা বলবো। তো আমার যখন মেয়ে হয় তো তখন আমাকে হসপিটাল থেকে copper T পরিয়ে দেয়। আর copper T পরানোর পর আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। Copper T একটি অন্তঃসত্ত্বা ডিভাইস যা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিতে সাহায্য করে। তো এটি টি আকৃতির দেখতে, আর এটি তামা দিয়ে মোড়ানো থাকে প্লাস্টিকের। তো এই copper T আমাকে পরিয়েছিল হসপিটাল থেকে। আর এটা পরার পর আমার অনিয়মিত মাসিক হতো, আর পেটে অনেকটাই ব্যথা হতো মাসিকের সময়। আর সেই জন্যই কিন্তু আমি কপাটিটা রিমুভ করে ফেলি তাড়াতাড়ি। আর copper T যেমন পাঁচ বছর দশ বছর এরকম মেয়াদ থাকে, কিন্তু আমি তার আগেই রিমুভ করে ফেলেছি। আমার খুব মানে শরীর দুর্বল লাগতো, বমি বমি ভাব হতো, তারপর অনিয়মিত মাসিক তো হতোই, সেই কারণে কিন্তু আমি copper T Remove করেছিলাম। তার আগে আমি একজন গাইনো ডাক্তার দেখিয়েছি, তো তিনি আমাকে নার্সিংহোমে নিয়ে গিয়ে copper T খুলিয়েছিলেন। তো copper T খোলার সময় কিন্তু আমাকে অজ্ঞান করে খুলেছিল, সেই কারণে আমি কিছুই বুঝতে পারিনি। copper T খোলার আগে কিন্তু আমাকে একটা ইঞ্জেকশান দিয়েছিল, তো তারপর আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম, আর তারপর কপাটিটা খোলা হয়। আর copper T খোলার সময় আমার একটুকু ব্যথা লাগেনি। তো তোমরা চাইলে তোমরাও এভাবেই করতে পারো, গাইনো ডাক্তার দেখিয়ে পার্সোনালভাবে তোমরা copper T খুলতে পারো। তো আমি কিন্তু copper T খুলেছিলাম নার্সিংহোমে। তার copper T খোলার সময় আমার পাঁচ হাজার টাকা লেগেছিলো টোটাল। আর ওষুধপত্র তোমাকে ডক্টর লিখে দেবেন, তো সেগুলো তোমাকে আলাদা কিনে নিতে হবে। আর copper T খোলার পর সেরকম কোনো ব্যথা লাগে না, জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার, আর কিছুই নয়। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব অবশ্যই copper T খোলার আগে একজন গাইনো ডাক্তার দেখিয়ে নেবেন, নিজে নিজে খোলার চেষ্টা করবেন না, তাতে আপনাদেরই সমস্যা হবে। copper T সবার শরীরেই যে স্যুট করবে তা না, একদিক থেকে copper T ভালো, খারাপ বলবো না। সবার শরীর তো সমান নয়, যে যেরকম আমার স্যুট করেনি তার জন্য আমি copper T Remove করে ফেলেছিলাম। যেদিন আমি copper T Remove করেছিলাম সেদিনই কিন্তু আমাকে ছুটি দিয়েছিল। আর এটা ভয়ের কোনো বিষয় নয়, আর সামান্য একটু বিষয়। আর ব্যথার বিষয় বলতে গেলে ব্যথা কিছুই নয়, মাসিকের সময় যেরকম পেটে তলপেটে ব্যথা হয় সেরকমই একটু ব্যথা হবে। আর তোমরা অবশ্যই ভালো ডাক্তার দেখিয়ে copper T Remove করে নেবে, কোনো চিন্তার বিষয় নয়। আর তো বন্ধুরা, আশা করছি তোমাদের সবার অ্যান্সার দিতে পেরেছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।